বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষা যে দিন দিন রসাতলে যাচ্ছে, মনে হয় কেউ যেন নেই তা টেনে তুলে ধরার। একজন মাননীয় উপদেষ্টা শিক্ষার দায়িত্বে ছিলেন। 6 মাস দায়িত্ব পালন করার পর উনি দুইটা মন্ত্রণালয় চালানো তার জন্য কষ্ট হওয়ায় উনি শিক্ষা মন্ত্রণালয়টা ছেড়ে উনি পরিকল্পনাতে চলে গিয়েছেন। এখন যিনি নতুন উপদেষ্টা এসেছেন, ওনার সাথে কালকে সাক্ষাৎ করার পর বোঝা গেল যে উনি এখন পর্যন্ত কিছু বুঝেই উঠতে পারেন নাই। তাহলে ওনাকে বোঝাতে বোঝাতে লাগবে আরও 6 মাস, অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে যাবে। এমতো অবস্থায় এই শিক্ষকরা যে আশা করছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই পাবে সমাধান, তার উত্তর তারা খুঁজবে কোত্থেকে, এটাই হলো প্রশ্ন। কেন বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা জাতীয় মেধা তালিকার মাধ্যমে শিক্ষকতা পেশায় যোগদান করেছে এবং প্রতিষ্ঠান প্রধানের কাছে যেইভাবে বলে কয়ে হোক, মিষ্টি খাইয়ে হোক, ওনার কাছ থেকে অনুমতি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা বিএড কমপ্লিট করেছে, রেজাল্ট পেয়েছে। তারপর এখন বিএড স্কেলের জন্য ম্যানেজিং কমিটির মাধ্যমে তারা রেজুলেশনও করেছে, আবেদন করেছে। যখন আবেদন ফাইনাল পর্যায়ে গিয়েছে, তখন তারা বলে যে এই এই প্রতিষ্ঠান থেকে বিএড করলে বিএড কার্যকর হবে না। তাহলে এতদিন আপনারা ছিলেন কোথায়? আর এর আগে যারা বিএড স্কেল পেয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য কেন এটা বৈধ হলো আর এখন কেন অবৈধ হবে? হতে পারে যে কালের প্রেক্ষাপটে তাদের পাঠ ভিন্নতা হতে পারে, এই জন্য হয়তোবা আপনারা তা আইন করতে পারেন, কিন্তু যারা কমপ্লিট করে ফেলেছে তাদের জন্য এই ধরনের কালো আইন কেন হবে? তাছাড়া আসেন, সরকারি মাধ্যমিক পর্যায়ে যে সকল শিক্ষকরা প্রবেশ করে তাদের চাকরির প্রবেশ থেকেই দশম গ্রেড দেওয়া হয়। এমপিভুক্ত শিক্ষকদেরকে কেন 11তম গ্রেড দেওয়া হবে? বিএড করা ভালো জিনিস, আমরা সবাই বিএডের পক্ষে, কেউ বিএডের বিপক্ষে নই, কিন্তু বিএড স্কেল করলে তাকে কেন দশম গ্রেড দিতে হবে? তাছাড়া আরও একটা কালো আইন সংযোজন করা হয়েছে যে বিএড স্কেল কমপ্লিট করার পর 10 বছর সন্তোষজনক চাকরি করলে তাকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে। এই যে ধরুন কালো আইনগুলো আপনারা ইচ্ছে হলেই চাপিয়ে দিলেন আর তাই হবে বাস্তবায়ন, এমনটা কেন হবে? প্রশ্ন রাখতে চাই যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে। আপনাদের কাছে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই যে নতুন শিক্ষকরা এমনিতেই আপনারা খুব স্বল্প বেতন দেন, আর ইএফটির কারণে আজকে 4-5 মাস, অনেক শিক্ষক আছে আজকে 7-8 মাস যাবৎ বেতন পায় না। একজন বাবা যখন জানে যে তার সন্তান সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে যখন চাকরি পেয়েছে, তিনি চিন্তা করেন যে আমার সন্তান তো এখন ভালো একটা পর্যায়ে গিয়েছে, সম্মানজনক পেশায় গিয়েছে। এখন যখন জানে যে মাস শেষে বাবাকেই টাকা দিয়ে ছেলেকে পালতে হয়, এর চেয়ে বড় আর দুঃখের কী হতে পারে? আপনারা কি এই জটিলতাগুলো দূরীকরণ করতে পারেন না?
এবার আসি আরও একটা কথায় যাই। যেই শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করতে করতে সে চিন্তা করতে থাকে যে আমার অসুস্থ সন্তানের জন্য ঔষধটা আমি নিব কোথায়, আমার পকেটে তো টাকা নাই, কারণ আমি যে 12,500 টাকা বেতন পাই, সেই 12,500 টাকা তো আমার 10 দিনের সংসার খরচ। তাহলে শিক্ষার মানটা উঠবে কিভাবে? তাছাড়া আরও একটা বিষয় আপনাদের কাছে বলতে চাই, একজন শিক্ষক যখন সে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেছে, কোনো কন্যা দায়গ্রস্ত পিতা কিন্তু এই এমপিভুক্ত শিক্ষকের কাছে বিয়ে দিতে চায় না তার মেয়েকে, কারণ সে কত টাকা বেতন পায় সেই খবর কিন্তু সে জানে। আপনারা শিক্ষকদেরকে এখন পর্যন্ত মর্যাদাবান করতে পারেন নাই, সামাজিক এবং আর্থিক নিরাপত্তা দিতে পারেন নাই, শিক্ষার মান উঠবে কীভাবে? মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি এসেছেন, কালকে ওনার সাথে সাক্ষাৎ করার পর উনি বলে যে আমি তো এই সকল বিষয়ে কিছুই জানি না, আপনারা আমাদেরকে পেপার কাটিংগুলো দিবেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টা যা বলেছেন আমরা তাই করব। এখন আমরা তো চাই আপনাদের কাছে অনেক কিছু, কারণ হলো একটা নির্বাচিত সরকার আসলে শিক্ষকদের কোনো একটা দাবি দাওয়ার কিয়দাংশ যদি তারা পূরণ করে, কিয়দাংশ পূরণ করেই কিন্তু তারা 5 বছর কাটিয়ে দেয়। এরপর বলে যে আগামীবার আবার আমাদেরকে ক্ষমতায় আনেন, নিশ্চয়ই আপনাদের এইটা করে দেব, ওইটা করে দেব। আপনারা তো ভালো করে জানেন যে বর্তমান প্রেক্ষাপটে একটা চার সদস্যের সংসার চালাতে 25 থেকে 30 হাজার টাকা লাগে, আর আপনারা শিক্ষকদেরকে দিচ্ছেন মাত্র 12,500 টাকা। তারপরেও তাদেরকে বিএড স্কেল নামক কালো আইন, ইএফটি নামক বেতন আটকানো, তারপর বিএড স্কেল এখান থেকে করলে হবে না, এতদিন পরে কেন আপনারা এই বিষয়গুলো জানান? আশা করি যে যথাযথ কর্তা ব্যক্তিরা অবশ্যই বিষয়গুলো আমলে নেবেন এবং চলমান বাজেট থেকে যেহেতু আপনারা আমাদেরকে টান দিয়ে উৎসব ভাতাটুকু দিচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে শতভাগ উৎসব ভাতাই দিবেন, যেন উৎসব ভাতার মধ্যে আর কোনো বৈষম্য না থাকে। আগামী বাজেটে বরাদ্দ দেওয়ার পর তার থেকে আপনারা বাড়ি ভাড়া দিবেন, চিকিৎসা ভাতা দিবেন এবং বিনোদন ভাতা দিবেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু চলমান বাজেটে আপনাদের কাছে কেন চাই, অনুরোধ করি কেন? আমরা তো প্রেশার ক্রিয়েট করছি না। কারণ বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে যখন কথা বলেছিলাম, উনি বলেছিল যে চলমান বাজেট থেকে কোনোভাবেই সম্ভব না। আমরা অনুরোধ করেছিলাম যে স্যার, বিগত সরকার 16-17 বছরে এই 25%কে 26% করে নাই, আপনি যদি স্যার 1%ও বাড়ান তাহলে এটা হবে আপনার জন্য ক্রেডিট এবং আমরা আপনাকে চিরদিন স্মরণে রাখব। তখন উনি বলেছিলেন যে আমার হিসাব নিকাশ এখনও শেষ হয় নাই, আমি চেষ্টা করব। তাছাড়া জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির প্রেক্ষাপটে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষকদেরকে চলমান বাজেট থেকে উৎসব ভাতা ঘোষণা দিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ রাখব যে আমাদেরকে উৎসব ভাতাটা যেন শতভাগের প্রজ্ঞাপনটাই আমরা পাই, আমরা যেন আপনাদেরকে চিরদিন স্মরণ রাখতে পারি যে সিকি ঈদ বোনাস 21 বছর পার হলো, 22 বছরের মাথায় এসে অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে আমরা শতভাগ উৎসব ভাতা পেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।